তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন
ভাই রে ভাই, ব্যারিস্টার সুমনের নামে মামলা ফাইল করে ফেলেছে আবারও। এই গোলাপ তো পিছু ছাড়তেছে না রে ভাই, এই গোলাপ তো পিছু ছাড়তেছে না। গোলাপ গোলাপ তো ব্যারিস্টার সুমন রে জমের মতো ধরতেছে রে ভাই। ব্যারিস্টার সুমনের নামে আবারও সে মামলা ঠুকিয়ে দিছে রে ভাই, ঠুকে দিছে। কি হবে ব্যারিস্টার সুমনের? দেখতে চান, জানতে চান, বুঝতে চান, একটু ওয়েট করুন, আপনাদেরকে সেই ভিডিওটা আমি দেখাচ্ছি। এবং ব্যারিস্টার সুমন কি বলল তার নামে মামলা ফাইল করার পরে, ব্যারিস্টার সুমন কি ভয় পেয়েছে? ব্যারিস্টার সুমন কি নিরাপত্তাহীনতায় ভুগতেছে? অবশ্যই ব্যারিস্টার সুমন অবশ্যই নিরাপত্তাহীন। বর্তমানে যে সুবিধা অসুবিধাগুলা আগে হতো তার চাইতে নিরাপত্তাহীনতার অনেক অনেক বেশি তার প্রয়োজন। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি, ব্যারিস্টার সুমনের দিকে একটু নজর রাখুন, তাহলেই চুনারঘাট এলাকার একজন দরদি মানুষ, দরদি সন্তান, আদর্শ সন্তান ফিরে পাবে তারা। নয়তোবা এই ব্যারিস্টার সুমন হারিয়ে যাবে সবার মাঝখান থেকে। কিন্তু ব্যারিস্টার সুমন কি দমে যাওয়ার লোক, ভয় পাওয়ার লোক? চলুন আমরা ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনে আসি, তাহলে বুঝতে পারবো যে ব্যারিস্টার সুমন কি বলতে চেয়েছে এবং মামলায় তারা কি করতে পারবে তার এই জিনিসটাই আমরা সব জানতে পারবো এক্ষুনি এই মুহূর্তেই। আর কথা বাড়াবো না, আপনাদেরকে সেই ভিডিওর অংশে আমি
যে রাজ আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন। আমি যেটা বলতে চাই, আদালত আদেশের জন্য রেখেছেন, আমি মনে করি যে কোনো আর এই বক্তব্যকে আরো বেশি মিথ্যা প্রমাণ।
কোটি টাকার মামলার দায়ে ব্যারিস্টার সুমনকে জেল খাটতে হবে। দর্শক বন্ধুরা, আমরা সবাই এই আতঙ্কেই আছি। তবে ব্যারিস্টার সুমন বুদ্ধিমত্তার সাথে যুদ্ধ করতে চাই। ব্যারিস্টার সুমন হারতে চায় না। ব্যারিস্টার সুমনের কাছে যা কিছু প্রমাণ আদি আছে সব কিছু নিয়েই উনি কোর্টে দাঁড়াবে। কারণ আমরা জানি ব্যারিস্টার সুমন একজন লয়ার, প্লাস ব্যারিস্টার সুমন একজন এমপি। ব্যারিস্টার সুমনের কাছে এখন দুইটি ক্ষমতা, যা